হ্যালো বন্ধুরা, ছাত্রবন্ধু একাডেমিতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি রিক সরকার এবং আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব scope of education সম্পর্কে, অর্থাৎ শিক্ষার পরিধি। মানে শিক্ষার পরিধি বলতে এই বিষয়টা কি বলা হচ্ছে। তোমাদের সিলেবাসে কিন্তু এই শিক্ষার পরিধি বা স্কোপ অফ এডুকেশনটা রয়েছে। তো সেটা একটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যেহেতু এডুকেশনকে আমরা জানছি, অর্থাৎ শিক্ষা বিজ্ঞান সাবজেক্টটাকে বা শিক্ষা ব্যবস্থাটাকে জানছি, সেহেতু আমাদের শিক্ষার যে পরিধি এই বিষয়টা সম্পর্কে জানা খুবই জরুরি। ওকে, আর এছাড়াও অনেক শর্ট কোয়েশ্চেনও তোমাদের আসতে পারে। তো চলো এবার শুরু করা যাক। দেখো, পরিধি বলতে আমরা কোথায় এই ওয়ার্ডটা পেয়েছি? পরিধি আমরা ওয়ার্ড পেয়েছি এক বৃত্তর ক্ষেত্রে। যেমন ধরো এই গ্লোবটার ক্ষেত্রে ধরো বৃত্ত, যে ক্লাস 9-এ বা ক্লাস 10-এ তোমরা পড়েছিলে যে বৃত্তের পরিধি, ওকে, অর্থাৎ কতটা অংশ জুড়ে রয়েছে, যদি আমরা বলি কতটা অংশ জুড়ে রয়েছে, ওকে। তো এই যে তাহলে এখানে আমরা বলতে পারি এক কথায় যে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা এটা কতটা অংশ জুড়ে রয়েছে বা এটার প্রয়োজনীয়তাটা কোথায়, মানে কোন কোন জায়গাটায় শিক্ষার প্রয়োজন আমাদের রয়েছে। তো সেক্ষেত্রে বলতে গেলে আমাদের শিক্ষা ব্যবস্থা কোথা থেকে শুরু হয়েছিল সেই বিষয়টা সম্পর্কে আমাদের আগে আলোচনা করা উচিত। তো যখন আমাদের আদিম মানব সভ্যতা ছিল, যখন আমরা কেবলমাত্র পশু শিকার, পশুপালন এবং কেবলমাত্র কৃষিকাজ করতে শিখেছি, মানে নতুন নতুন মানুষ চাকা আবিষ্কার থেকে শুরু করে লাঙলের আবিষ্কার, মানে নতুন নতুনভাবে মানুষ এক্সপ্লোর করতে শুরু করেছে প্রকৃতিকে এবং প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে শুরু করেছে, সেখান থেকেই কিন্তু শিক্ষার জন্ম। সেটা চাষবাস হতে পারে, সেটা পশু শিকার হতে পারে, সেটা অস্ত্রশস্ত্র তৈরি হতে পারে। তো এই যে বিষয়গুলো, চাষবাস করা, কীভাবে কোন সিজনে কোথায় চাষবাস করবে এবং কোন ধরনের অস্ত্র কীভাবে তৈরি করবে, কীভাবে পশু শিকার করবে, সেই বিষয়গুলোকে ধরে রাখার জন্য, মানে বছরের পর বছর পূর্বজন্মের অভিজ্ঞতাগুলো পরবর্তী যে প্রজন্ম রয়েছে তাদেরকে দেওয়ার জন্য এই ইনফর্মাল ওয়েতে, অর্থাৎ প্রথাগতভাবে পারিবারিক ভিত্তিতে বা কোনো গ্রুপের ভিত্তিতে এই শিক্ষা ব্যবস্থাটা প্রচলিত হতো। মানে শেখানো হতো যে তোমরা এইরকম এরকমভাবে করবে বা এইভাবে এই মানে বিভিন্ন যে প্রসেস রয়েছে সেইভাবে তৈরি করা হয় অস্ত্রশস্ত্র, সেইভাবে চাষবাস করা হয়। তো এইভাবে শিক্ষার প্রচলনটা হয়েছিল। কিন্তু ধীরে ধীরে যত এগোতে থাকে, এখন তোমরা দেখবে যে আমাদের বর্তমান যুগে আমরা যখন দাঁড়িয়ে আছি, বর্তমানে 2024-এ আমরা একটা টেকনোলজি, বিজ্ঞান, প্রযুক্তি এবং সমস্ত কিছু যেন এগিয়ে নিয়ে গেছে। এবং এগুলো একমাত্র সম্ভব হয়েছে কিসের মাধ্যমে বলো তো? শুধুমাত্র এই শিক্ষার মাধ্যমে। ওই যে ধরে রেখেছি আমরা পূর্ব জন্মের অভিজ্ঞতাগুলোকে শিক্ষার মধ্য দিয়ে, না? পূর্ব যুগে গুরুকুল থেকে শুরু করে এই যে ধীরে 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 মক্তব থেকে শুরু করে আমরা এখন বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমরা কেন পড়াশোনা করছি? কারণ এই যে আমাদের যে জ্ঞান বিজ্ঞান চর্চা থেকে শুরু করে আমাদের ভেতরে যাতে সমস্যার সমাধান, সিদ্ধান্ত নেওয়া, কল্পনা শক্তি, এগুলো যাতে বিকাশ হয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা করছি। তো এই যে বিষয়টা, এটা একটা গল্প বললাম, এই গল্পটাই হচ্ছে স্কোপের মধ্যে পড়ে, অর্থাৎ এডুকেশানের স্কোপ, অর্থাৎ শিক্ষার যে পরিধি, দেখো এতগুলো এতগুলো জায়গা স্পর্শ করে রয়েছে। যদি আমরা শিক্ষার ব্যতীত আমরা সমাজকে কিন্তু কল্পনা করতেই পারি না। কীভাবে? এই যে জ্ঞান বিজ্ঞান চর্চা, টেকনোলজি, আজকে আমরা যে সমাজে যত কিছু ইউজ করছি সমস্ত কিছু কোথা থেকে এসেছে? সমস্ত কিছু শিক্ষার ফলস্বরূপ। ওকে, তো চলো শুরু করা যাক, পয়েন্ট পয়েন্টভাবে আমরা আলোচনা করি। ওকে, দেখো শিক্ষার পরিধির মধ্যে আমি এখানে বলেছি যে মানুষের চিন্তা, বুদ্ধি, জ্ঞান, দক্ষতা, বুদ্ধি সমস্ত কিছুই শিক্ষার হাত ধরে। তো যেটা আমি বললাম যে তাই শিক্ষা ব্যতীত মানব সমাজ কল্পনা করা যায় না। তো সেই ক্ষেত্রে শিক্ষার পরিধিটা কতটা বিস্তৃত হতে পারে, তাই না? তো চলো এবার আমার কোন কোন জায়গাগুলোতে শিক্ষার পরিধিটা অ্যাকচুয়ালি বিশেষ করে আমাদের কাজে লাগছে বা বিশেষ করে সেটা করছে আর কি। সো দেখা যাক, সেটা হচ্ছে প্রথম হচ্ছে ব্যক্তির জীবনের পূর্ণতা সাধনের ক্ষেত্রে, মানে যেটা বলা যায় অলরাউন্ড ডেভেলপমেন্ট বা সুপ্ত সম্ভাবনার বিকাশ। মানে এখানে লিখেছি আমি, দেখো, ব্যক্তির জীবনের পূর্ণতা নির্ভর করে শিক্ষার্থীর সুপ্ত সম্ভাবনাগুলি বিকাশের মধ্য দিয়ে, আর শিক্ষা হলো সার্বিক বা সর্বাঙ্গীন বিকাশের প্রক্রিয়া। অর্থাৎ এর আগের ভিডিওগুলো তো আমি আলোচনা করেছি যে এই যে সর্বাঙ্গীন বিকাশ বা অলরাউন্ড ডেভেলপমেন্ট বিষয়টা কী, যে কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনের ক্ষেত্রে এই পূর্ণতা সাধনের বিষয়টা। তো এই যে সর্বাঙ্গীন যে বিকাশটা রয়েছে, এই বিকাশটা যাতে ব্যক্তির মধ্যে ঘটে সেই দিকটা কিন্তু শিক্ষা সর্বদাই লক্ষ্য করে থাকে। সেটা বিভিন্ন দিকে বৌদ্ধিক, মানসিক, শারীরিক, ঠিক আছে না, অ্যাস্থেটিক, নান্দনিক সমস্ত বিষয় যে বিকাশগুলো, যার মধ্য দিয়ে একটা মানুষ পূর্ণ ব্যক্তিত্বে পরিণত হয় এবং সে একটা মানুষের মতো মানুষ হয়ে ওঠে। তো সেটার কথাই বলা হয়েছে যে ব্যক্তি জীবনের পূর্ণতা সাধনের জন্য এই শিক্ষাটা নির্ভর করছে, শিক্ষার স্কোপটা নির্ভর করছে। ওকে, চলো পরের পয়েন্ট আলোচনা করা যাক। এবার বলা হয়েছে যে স্কিল বা দক্ষতা। মানে স্কিল বা দক্ষতা কেন বলা হয়েছে, যে স্কিলটাই আমাদের প্রয়োজন, যে বিভিন্ন যে আমরা বর্তমানে যে সমস্ত কাজগুলো করে থাকি, মানে শিক্ষার মধ্য দিয়ে বিভিন্ন দক্ষতা মানে আমাদের মধ্যে গড়ে ওঠে এবং যে দক্ষতাগুলিকে কাজে লাগিয়ে আমরা আমাদের কর্মজীবনের দিকে অগ্রসর হই, সেটা বিভিন্ন বিষয় হতে পারে। সেরকম দক্ষতাগুলো কী কী, ধরো কেউ কেউ মেডিকেলে কেউ ডক্টরি পড়াশোনা করছে, কেউ ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছে, হ্যাঁ, কেউ বিভিন্ন বিভিন্ন, কেউ MA, কেউ শিক্ষকতা পেশার জন্য নিজের স্কিলকে গঠন করছে, ঠিক আছে। মানে বিভিন্ন যে পেশাগুলি রয়েছে সেগুলোকে শিক্ষার মধ্য দিয়ে তো আমরা সেগুলো অর্জন করে থাকি। যেমন যত কিছু ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে ডক্টর থেকে শুরু করে, হ্যাঁ, সিএ থেকে শুরু করে কোনো কোম্পানির ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছুই তো পড়াশোনার মধ্য দিয়ে বা শিক্ষার মধ্য দিয়ে আমরা শিখে থাকি যে কী করে কী অর্গানাইজ করব, কী করে আমরা শিখব বিষয়গুলো, তাই তো? তো এই যে স্কিল বা আমাদের মধ্যে স্কিল তৈরি করার ক্ষেত্রে কিন্তু শিক্ষা একটা বিশাল তার একটা স্কোপ রয়েছে বা তার একটা পরিধি রয়েছে। যেমন এছাড়াও বাস্তব জীবনের প্রয়োজনীয় বিভিন্ন দক্ষতাগুলিকে অর্জন করে থাকে, যেমন কথা বলার দক্ষতা, লেখার সামর্থ্য, সমস্যার সমাধানের ক্ষমতা ইত্যাদি। মানে সমস্যার সমাধানের মধ্যে হচ্ছে ধরো দেখো কী করে একটা হঠাৎ করে কোনো সমস্যার মধ্যে পড়লে কীভাবে তুমি সমস্যাগুলো সমাধান করবে, এই বিষয়টা লক্ষ্য করে থাকে। এছাড়াও এই যে বিভিন্ন ধরনের যত মানুষ শিক্ষিত হয় বা ধীরে ধীরে মানে পড়াশোনা যত করে, তার মধ্যে কী হয়, কথা বলার দক্ষতা, তার লেখার সামর্থ্য এবং বিভিন্ন বিষয়ের যে তার দক্ষতাগুলো রয়েছে এগুলো কিন্তু বৃদ্ধি পায়, তাই না? তো একজন শিক্ষিত লোক এবং যে একদমই পড়াশোনা করেনি তার মধ্যে কথাবার্তা, হ্যাঁ, চালচলন, হ্যাঁ, তার মধ্যে বিভিন্ন বিষয়ের কিন্তু পার্থক্য থেকেই থাকে। তো এই যে ছোটো ছোটো স্কিলগুলো, এগুলোকে গড়ে তোলে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা। ওকে, বোঝা গেল? এবার দেখো পরের পয়েন্টে আসা যাক। তারপরে দেখো কল্পনা শক্তির বিকাশ। এবার কল্পনা শক্তির বিকাশ বলতে কি, মানে কল্পনা শক্তির যদি বিকাশ না হতো তাহলে কি মানুষ আজকে এতটা উন্নতি করতে পারতো? মানুষের এই কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে কিন্তু মানুষ আজকে যত পরিমাণে এই যতটা উন্নতি করতে পেরেছে, যেমন কী কী বিভিন্ন new idea, innovative thinking, deductive thinking, এগুলো কিন্তু শিক্ষা ব্যবস্থা শিক্ষা আমাদের মধ্যে গড়ে তোলে। কি শিক্ষা মানুষের কল্পনা শক্তির বিকাশে সাহায্য করে এবং শিক্ষার দ্বারা মানুষ নিত্য নতুন চিন্তাভাবনা করতে সমর্থ হয়। তাই শিক্ষাই মানুষকে নতুন নতুন চিন্তা করতে শেখায়, তাই না? তো এই যে যত নতুন নিত্য নতুন বিভিন্ন ধরনের আবিষ্কার হচ্ছে আমাদের এই সমাজে, বিভিন্ন যখন এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নতুন একটা বিষয় যেমন এসেছে, এআই থেকে শুরু করে এই যে টেকনোলজি, তোমরা ফেসবুক চালাচ্ছ, তারপরে হোয়াটসঅ্যাপ চালাচ্ছ, হ্যাঁ, এই যে ইন্টারনেট যে রয়েছে, এই যে নতুন নতুন যে এগুলো কি আগে ছিল? এগুলো একদমই ছিল না। এগুলো ধীরে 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 মানুষের এই যে তার কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে, তার ইনোভেটিভ থিঙ্কিংকে কাজে লাগিয়ে কিন্তু এই বিষয়গুলো তৈরি করেছে। এই যে আজকে আমরা যা ইউটিউব দেখছি, ফেসবুক দেখছি এবং এই যে সোশ্যাল মিডিয়া এবং যখন খুশি যার সঙ্গে খুশি কথা বলতে পারছি, পৃথিবীর এক প্রান্ত থেকে বসে অন্য প্রান্তে খেলা দেখতে পাচ্ছি। তো এই সমস্ত কিছু যে টেকনোলজির দান, এই যে এটা কিসের, এইগুলো কোথা থেকে এসেছে? মানুষ যদি কল্পনা করতে নাই পারতো তাহলে কি আসতো? একটা অন্যান্য পশু যেমন গরু, ছাগল বা অন্যান্য যে সমস্ত পশু পাখিরা রয়েছে, তারা কি সেই কল্পনা শক্তিটা তাদের রয়েছে? নেই জন্যই তারাও সেই রকমভাবে নিজেকে ডেভেলপ করতে পারেনি। মানুষের মধ্যে সেই বিষয়টা আছে, তাই মানুষ এতটা ডেভেলপ হয়েছে। আর এই যে কল্পনা শক্তির বিকাশের যে প্রসেসটা আরও কী করে তা ভালো হবে, সেটা কিন্তু শিক্ষা করে থাকে। ওকে, বোঝা গেল? এর পরের পয়েন্ট আলোচনা করা যাক। দেখো বিজ্ঞান ও প্রযুক্তি।
আমি এর আগেই বললাম যে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে শিক্ষা কতটা আমাদের করেছে, মানে বিজ্ঞান ও প্রযুক্তির যে একটা বুম এসেছে আমাদের সমাজে, সেটা কিন্তু শুধুমাত্র শিক্ষার হাত ধরেই। ওকে, এই যে শিক্ষার মাধ্যমে বিজ্ঞান ও প্রযুক্তির যে অভাবনীয় উন্নতি হয়েছে, এই যে বিষয়টা বিভিন্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে শুরু করে চিকিৎসা জগৎ থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই মানুষ আমাদের এই শিক্ষার মধ্য দিয়েই কিন্তু সেই বিষয়গুলো তৈরি হয়েছে। দেখো, চিকিৎসা জগৎ থেকে শুরু করে মানুষের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তির ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, যা সম্ভব হয়েছে শুধুমাত্র শিক্ষার জন্য। যদি শিক্ষা না থাকতো, যদি মানুষ ঠিকঠাকভাবে পড়াশোনা করতে না পারতো বা সেভাবে চিন্তা ভাবনা করতে না পারতো, তাহলে কি না আসতো টেকনোলজি, না আমাদের মানব সভ্যতা সেরকমভাবে এগিয়ে যেত। আজকে চাঁদে মঙ্গলয়ান যে আমাদের যে মঙ্গলয়ান 3 যে পাঠানো হলো, ঠিক আছে, হ্যাঁ, এই আমরা ইসরোর মধ্য দিয়ে যে চাঁদে আমরা যে আমাদের রোবটটাকে পাঠালাম, তো এই যে বিষয়গুলো, এই যে চাঁদে মানুষ যাচ্ছে, হ্যাঁ, চাঁদে রোবটকে পাঠানো হচ্ছে, মঙ্গল গ্রহে যাচ্ছে, তো এই যে প্রযুক্তিগত উন্নতিগুলো, এগুলো কার মধ্য দিয়ে সম্ভব হয়েছে? শুধুমাত্র কার শিক্ষার মধ্য দিয়ে সম্ভব হয়েছে, শুধুমাত্র মানুষের জ্ঞান বুদ্ধির মধ্য দিয়ে সম্ভব হয়েছে, তাই তো? তো এই যে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে কিন্তু শিক্ষা একটা অভাবনীয় দিক পালন করে থাকে। ওকে, বোঝা গেল ব্যাপারটা। এর পরের পয়েন্ট আসি, এই যে রাজনীতি অর্থনীতি সম্পর্কিত। ওকে, এবার এই যে রাজনীতি অর্থনীতির কথাটা আমি কেন বলেছি, যে যে দেশের রাজনীতি এবং অর্থনীতি, মানে যে দেশের লোক অ্যাকচুয়ালি শিক্ষিত নয়, যে দেশের জনগণ শিক্ষিত নয়, সেই দেশে দেখবে বিভিন্ন ধরনের কোলাহল, বিভিন্ন ধরনের অবিচার, অনাচার এবং বিভিন্ন অসামাজিক কার্যকলাপগুলো কিন্তু বৃদ্ধি পায়। কেন? তার কারণ সেখানে না রয়েছে ঠিকঠাক রাজনৈতিক নেতা, না রয়েছে সেখানকার অর্থনীতিগত একটা স্বনির্ভরতা। ওকে, এই যে আমাদের দেশের অর্থনীতিকে কে সাহায্য করে? দেশের অর্থনীতিকে শুধুমাত্র শিক্ষাই দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে পারে। শিক্ষার মধ্য দিয়ে মানুষ বিভিন্ন নতুন নতুন আইডিয়া পায়, বিভিন্ন নতুন নতুন ইনোভেটিভ বিষয় সম্পর্কে জানতে পারে, তখন সেগুলোকে ইমপ্লিমেন্ট করে, এন্টারপ্রেনিয়ারশিপ, বিভিন্ন বিজনেস, হ্যাঁ, নতুন নতুন যে বিজনেসগুলো তৈরি হচ্ছে সেগুলো আমাদের দেশের অর্থনীতিকে বুস্ট করছে। তো এই যে বিষয়গুলো, এগুলো যদি মানুষ যদি সঠিকভাবে শিক্ষিত না হতো, সে না জানতো বিজনেস করতে, না জানতো নতুন কিছু উদ্ভাবন করতে, না জানতো কোনো কিছু সৃষ্টি করতে। আর একটা ব্যাপার হচ্ছে রাজনীতি। রাজনীতি হচ্ছে যে দেশের রাজনীতি, এখানে বলেছে কি, দেশের রাজনীতি অর্থনীতি পুরোটাই নির্ভর করছে এই দেশের জনগণের শিক্ষার উপর। যে দেশের জনগণ শিক্ষিত, সে দেশের উপযুক্ত প্রতিনিধি নির্বাচন দ্বারা দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সক্ষম হবে। অর্থাৎ যে দেশের জনগণ শিক্ষিত, সেই দেশের জনগণ নির্বাচন করতে পারে উপযুক্ত প্রতিনিধি। ওকে, এই যে আমাদের যদি সঠিক সরকার যদি আমরা নির্বাচন করতে না পারি তাহলে আমাদের দেশটা উচ্ছন্নে যাবে। তো সঠিক সরকার নির্বাচন করার জন্য তো একজন শিক্ষিত লোকের প্রয়োজন, যে কাকে ভোট দেবে কাকে দেবে না সেই বিষয়টা। তো এই যে বিষয়গুলো এগুলো ম্যাটার করে। তো এই যে বলেছি যে রাজনীতির সঙ্গে অর্থনীতি বরাবরই যুক্ত রয়েছে। তো রাজনীতি যদি ঠিকঠাক থাকে তাহলে অর্থনীতিও ঠিকঠাক হবে। যেমন আমরা যদি ডেভেলপড কান্ট্রিগুলোকে দেখি, যেমন নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, আমেরিকা হোক, হ্যাঁ ইংল্যান্ড হোক, তাদের রাজনীতিও যেমন ঠিকঠাক রয়েছে, তাদের অর্থনীতিও তেমন ঠিকঠাক রয়েছে। কারণ কি, সেই দেশের তোমরা যদি দেখো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা হ্যাঁ বা এই বিভিন্ন বিষয় এডুকেশনের ইন্ডেক্স যদি দেখো তোমরা দেখতে পাবে যে তারা সমস্ত দিক দিয়েই এগিয়ে। তাদের দেশের শিক্ষা, স্কুল এডুকেশান থেকে শুরু করে হায়ার এডুকেশান সমস্ত কিছু উন্নত। তাই জন্যই কিন্তু তাদের যে দেশের অর্থনীতি হোক আর সে দেশের রাজনীতি হোক, সমস্তটাই সচ্ছল এবং খুব সুন্দর। তো এই বিষয়টা তোমরা লক্ষ্য করবে। তো বোঝা গেল কেন রাজনীতি এবং অর্থনীতিটা আমি এখানে ইনক্লুড করেছি। তো এটা হচ্ছে শিক্ষা এখানেও একটা বিশাল রোল প্লে করে। ওকে, চলো এর পরের পয়েন্টটা আলোচনা করা যাক। সেটা হচ্ছে সামাজিক সংস্কৃতি ও সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণমূলক দিক। অর্থাৎ আমি আগেই বলেছি যে আদিমকাল থেকে মানুষ এই বিষয়গুলোকে, যে সমস্ত ঐতিহ্য, সংস্কৃতি, কৃষ্টি, কালচার এগুলোকে মানুষ প্রতিপালিত করে আসে এবং এগুলোকে সংরক্ষণ করে আসে, এবং সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে শিক্ষার মধ্য দিয়েই। ওকে, তো এই যে শিক্ষার ক্ষেত্রে পাঠক্রমিক ও সহপাঠক্রমিক কার্যাবলীর মধ্য দিয়ে সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণ করার চেষ্টা করা হয়। শিক্ষা শুধু সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ করে না, প্রয়োজন মতো সংস্কারও করে ও তার উন্নতিতে সাহায্য করে। বোঝা গেল যে এই মানুষ যে শিক্ষার মধ্য দিয়ে তাদের যে কৃষ্টি কালচার এগুলোকে কিন্তু সংরক্ষণ করে আসে। যদি কৃষ্টি কালচারগুলোকে যদি সংরক্ষণ করে না আসতো তাহলে কি অতীতে আমরা যে সমস্ত জ্ঞান অর্জন করেছিল আমাদের পূর্বপুরুষরা সেগুলো আমরা পেতে পারতাম না? পেতে পারতাম না। সেই কালচার আমরা পেতে পারতাম না। আর যদি আমাদের কৃষ্টি কালচার সংস্কৃতি যদি ঠিকঠাক না হতো তাহলে আমরাও ঠিকঠাক থাকতে পারতাম না। আমাদের যেখানে বাস করি সেখানকার সংস্কৃতি কিন্তু আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যে সমাজের সংস্কৃতি এবং কালচার অনেকটা উন্নত, সে সমাজ কিন্তু ততটাই উন্নত। যেমন যদি আমরা বলি বাঙালিদের সমাজ, সংস্কৃতি বা কালচার দেখবে অন্যদের থেকে উন্নত। আমাদের 12 মাসে 13 পার্বণ থেকে শুরু করে আমাদের যে মূল্যবোধ রয়েছে সমস্তটাই আলাদা। সেক্ষেত্রে বাঙালিরা কিন্তু আগাগোড়াই অনেকটা এগিয়ে, অন্যদের থেকে এগিয়ে ছিল, ঠিক আছে। তো এই যে সংস্কৃতি এবং কালচার এটাকে সংরক্ষণ করা এবং সেটাকে প্রিজার্ভ করা এবং প্রয়োজন মতো সেটাকে সংস্কার করা, এটার দায়িত্ব কিন্তু শিক্ষা ব্যবস্থা। ওকে, বোঝা গেল। এই কয়েকটা গেল আমাদের মূল পয়েন্ট। এ বাদেও অন্যান্য বিভিন্ন পয়েন্টগুলি রয়েছে, যেমন শিক্ষার যে সমাজতত্ত্বমূলক দিকগুলি রয়েছে এবং শিক্ষার বিভিন্ন অভিযোজনমূলক দিক রয়েছে, শিক্ষার বিভিন্ন এই সংস্কৃতিকে সংরক্ষণ করা, এটা তো আমি বললামই। এছাড়াও বিভিন্ন মূল্যবোধের সৃষ্টি থেকে শুরু করে বিভিন্ন আরও অন্যান্য বিষয়গুলি কিন্তু রয়েছে। সমস্যা সমাধানের ক্ষমতা, হ্যাঁ, সাহিত্য ও সংস্কৃতির যে বিষয়টা এবং নিরক্ষরতা দূরীকরণ, এই সমস্ত বিষয়, এগুলো কিন্তু সবগুলো বিষয়ই আমাদের শিক্ষার পরিধির মধ্যে ইনক্লুড করে। তোমরা যাই কল্পনা করবে শিক্ষার ক্ষেত্রে সমস্তটাই কিন্তু শিক্ষার পরিধির মধ্যে ইনক্লুডেড। ওকে, বোঝা গেল? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো আজকে আমরা আলোচনা করলাম শিক্ষার পরিধি সম্পর্কে। তো এর পরের ভিডিওগুলিতে আমরা আলোচনা করব অন্যান্য বিষয়গুলি। তো আশা করা যায় তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care, bye.